আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sharee Hat এবং শাড়ি বাজার। আজকে চলে আসলাম নতুন আরও একটি কালেকশন নিয়ে। আপনারা অনেকেই পার্টি ওয়্যার কাতান শাড়ি ফ্লোরাল প্রিন্টের খুঁজতেছিলেন। দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে সালা কাতান নিয়ে। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, নতুনত্ব ডিজাইনের মধ্যে আসছে। প্রথমে আমি একটা শাড়ি আপনাদের মাঝে খুলে দেখাবো। শাড়িটার এই যে আঁচলটা থাকবে সম্পূর্ণ একটা রাজকীয় আঁচল, গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে, একদম অল ওভার এরকম থাকবে কাজ করাও। আঁচলটা থাকবে কলকা ডিজাইনের মধ্যে, অল ওভার বডিতে থাকবে এরকম ফ্লোরাল প্রিন্টের ওপরে, সাথে কিন্তু রোলেক্সের কাজ করা থাকবে, এরকম গোল্ডেন জরি সুতার কাজ করা। পাড়টা থাকবে এরকম, পাড়টা থাকবে এরকম একদম পেটানো কাজ করা, অল ওভার এরকম পাড়টা পেয়ে যাবেন। আর বডিতে থাকবে পুরো অল ওভার ফ্লোরাল প্রিন্টের কাজ করা। ব্লাউজটা আঁচলের সাথে ম্যাচ ম্যাচিং করে পেয়ে যাবেন। ব্লাউজটাও থাকবে এরকম সেলফ কাজ করা অল ওভার। হাতায় স্লিভসে দেওয়ার জন্য এরকম পাড়ের ডিজাইন করা পেয়ে যাবেন দুই স্লিভসে দেওয়ার জন্য। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন ডিজাইনার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন এরকম একদম অল ওভার কাজ করা। দেখেন ফ্লোরাল প্রিন্টের উপরে পাড়টা এরকম প্রত্যেকটার সাথে কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এ আরও একটি সুন্দর একটি কালার, বেগুনি কালার। অনেকে জাম বেগুনি কালারটা পছন্দ করে থাকেন। বডিটা থাকবে এরকম ফ্লোরাল প্রিন্টের কাজ করা, সেলফ কাজ করা থাকবে পুরোটাই অল ওভার। এই যে ব্যাক পার্টটা দেখিয়ে দিই, কোনো হাতে চুরিতে বাঁধার কোনো রকম স্কোপ নেই। নতুন শাড়িগুলো আসার সাথে সাথে আমরা আপনাদের সাথে ভিডিও করার জন্য চলে আসি আপনাদের মাঝে দেখানোর জন্য। আমাদের এটার মধ্যে প্রাইস ট্যাগ লাগানো আছে অনেক বেশি, ওগুলো আমাদের বার্গেনিং প্রাইস, আমরা দোকানে অনেক রকম করে চেয়ে থাকি। কিন্তু আপনারা যারা অনলাইন থেকে দেখবেন অথবা আমাদের পেজে দেখবেন তাদের জন্য একবারে নামমাত্র অফার প্রাইসে দিয়ে দিব। মাত্র অন মাত্র দুই হাজার পাঁচশত টাকায় অফার প্রাইসের মধ্যে দিয়ে দিব শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ির ক্যাটালগ আছে। দেখেন এই যে এরকম অল ওভার পাটটা থাকবে এরকম বেনারসির মতো কাজ করা, পুরো অল ওভার ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। ক্যাটালগটাও দেখিয়ে দিচ্ছি। আপনার যে যারা যেই শাড়িটা পছন্দ করেন না কেন আপনারা আমাদের ফেসবুকের মাধ্যমে, হোয়াট ইউটিউবের মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আরও একটি কালার আছে, এই একটা কালার, পাটটা থাকবে আপনার সিলভার কালারের উপরে এরকম কাজ করা ফ্লোরাল প্রিন্টের। ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগ নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ক্যাটালগ নাম্বার দিয়েও আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের শপে আসার সহজ ঠিকানা নূর ম্যানশন মার্কেট, দোকান নং চোদ্দো, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। দোকান শাড়িহাট এবং শাড়ি বাজার দুইটা আউটলেটেই আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। চোদ্দো নাম্বার এবং শাড়ি শাড়ি বাজার দশ নাম্বার দোকান, একুশ নাম্বার দোকান। আর উপরের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলেই যে কোনো নাম্বার থেকে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।